এই যে আলো, এটা কোনো বিয়ে বাড়ির দৃশ্য নয়, এটা এখন মাঠের দৃশ্য, ড্রাগন বাগানের দৃশ্য। আলো আর আলো, শুধুই আলো, চারিদিকে আলো। ড্রাগন বাগানে এখন শুধু আলো, সারা ভুঁই শুধু আলো, এখানে আলো আর আলো। এই লাইট কৃষিক্ষেত্রে কতটা অবদান রেখেছে তার জ্বলন্ত প্রমাণ এই যে এই লাইটের ফলে শুধু ফুল আর ফুল, হাজার হাজার ফুল বাগানে। হ্যাঁ, দেখাই যাচ্ছে শুধু এক আলো আর এক ফুল। হ্যাঁ, এটা ড্রাগনকে বারোমাসি করার একটা প্রযুক্তি। এই যে দেখাই যাচ্ছে আজকে 31শে মার্চ 2025, আমি কোটচাঁদপুর থানার একটি ড্রাগন বাগানে এসেছি। এটা জামাল খানের ড্রাগন বাগান। দেখেন শুধু ফুল আর ফুল, আলো আর ফুল। যখন একটা ফুল ফোটে তখন কি অবস্থায় দেখা যায় আমি সেটা দেখানোর চেষ্টা করছি। এই যে একটা ফুল ফুটছে, এই যে এই একটা ফুল ফুটছে, একটা ফুল ফুটতে ফুটতে এখনই ফুটে যাবে। এই ফুলটা একটা ফুটন্ত ফুল দেখাতে পারলে আরো ভালো হতো, অবশ্যই দেখাবো। এই যে কিছু ফুল ফুটে যাচ্ছে, এই যে এই ফুলটা আর একটু ফুটে গিয়েছে, হ্যাঁ, ফুটো ফুল আরো আছে। এই যে এই ফুলটা আরো ফুটে যাচ্ছে, এই যে এই ফুলটা ফুটে যাচ্ছে। ফুলটা ফুটে যাওয়ার পরে গতকাল যে ফুলটা ফুটেছিল সেই ফুলের অবস্থাটা দেখাচ্ছি। এই যে এই ফুলটা গতকাল ফুটেছিল, হ্যাঁ, গতকাল ফুটার পরে এইটা আবার পরাগায়ন ঘটাতে হয়। পরাগায়ন ঘটানোর পরে এই যে এই অংশটা, এই অংশটা চলে যাবে। চলে যাওয়ার পরে এই যে এই জায়গাটায় একটা গুটি হবে, একটা জাস্ট গুটি, ওটাই আস্তে আস্তে ড্রাগনে পরিণত হবে। আমি দেখিয়ে দিচ্ছি A to Z, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে একটা, এই যে এটা আজ থেকে কয়েকদিন আগের। এরপরে এইটা, এই যে এটার বয়স আজকে 7 দিন। এই যে আস্তে আস্তে এখান থেকে বড় হতে শুরু করছে। হ্যাঁ, এই এটা দেখাচ্ছি। আরও এখানে অনেক বাগান আমি দেখাচ্ছি। রাত্রে দর্শনার্থীরা এসেছে দেখতে, এই সারা বাগান দেখছে দর্শনার্থীরা। রাত্রে ড্রাগন বাগান দেখতে এসেছে। এই যে মানুষ, ছেলে মেয়ে সবাই এসেছে এখানে।
এই যে কিছু কিছু ড্রাগন মোটা হয়ে গেছে, এই যে ছোট ছোট তা ফুটছে, এই যে এইগুলো ছোট করি, এইগুলো ছোট করি, আর এই যে এই ড্রাগনটা এই যে মোটা হচ্ছে। হ্যাঁ, আমি এখন কথা বলছি এই বাগানে দুজন মানুষের সাথে। তারা আপনারা একটু আলোয় আলোয় দাঁড়ান, আপনাদের দেখি। হ্যাঁ হ্যাঁ, বলেন আপনার নাম,
আমার নাম আব্দুল হাকিম।
এই বাগানটা কার?
এই বাগানটা জামাল খানের,
কোটচাঁদপুরে এটা?
কোটচাঁদপুর। কোটচাঁদপুর।
আচ্ছা, আপনার?
আমার বাড়ি ধরেন নারায়ণপুর।
হ্যাঁ, আপনি বাগানে কি সবসময় থাকেন 24 ঘন্টায়?
আমি সব সময় থাকি 24 ঘন্টায়।
এই কিরাম লাভজনক?
এখন মেয়ে হয় জানে, এখন লাভ তো হয়।
কিরাম?
লাভ হয় এখন খান সাহেব করেছে, এখন মনে করেন এখানে 1 কোটি টাকার খরচ, 1 কোটি টাকা খরচ এই বাগানে।
1 কোটি টাকা। এই বাগানটা 1 কোটি টাকা খরচ।
না আরও আছে বাগান, মানে সব মিলিয়ে এখন 1 কোটি টাকা খরচ। এখন এই যে ফল ধরেছে, এখন বেচা কিনা করবে কখন কি হবে এখন সেটা মালিক বুঝবে।
আচ্ছা আচ্ছা, এই ড্রাগন কি 12 মাসে হয়ে গেছে?
হ্যাঁ, 12 মাসে, 12 মাস এখন 12 মাস চাষ আমরা পাই এখন।
ও, 12 মাসে চাষ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এখন 12 মাসই পাওয়া যাচ্ছে।
এর মিষ্টি টিষ্টি কেমন?
খুব এখন খুব সুস্বাদু জিনিস, এখন খুব সুস্বাদ।
ও আচ্ছা আচ্ছা। এই লাইটগুলো সরাসরি এই গাছের উপরে পড়ে। গাছের উপরে পড়ার কারণে এই জায়গা থেকে ওরা যে আলোটা শোষণ করে, ওই আলো শোষণের ফলে এই গাছগুলো জিব্রাল্টার অ্যাসিড এবং বিভিন্ন রকমের যে ফটো ইলেকট্রিক ক্রিয়াগুলো কাজ করে, ফটো ইলেকট্রিক ক্রিয়া কাজ করার ফলে এই জায়গা থেকে
মাঠে জেন ছিল।
শীতকালে থেকে এটা করার ফলে এর একটা নির্দিষ্ট তাপমাত্রা, সেই তাপমাত্রার ফলে এই যে এখন দেখা যাচ্ছে মনে হচ্ছে ফুল আর আলো দুটো মিলে হয়ে গেছে একটা অনন্য রকমের বৈশিষ্ট্য। আমরা সামনের লোকজন আসছে, এখনই জানতে চাইবো আসলে এখানে কয় ধরনের ড্রাগন আছে, তার মানে ড্রাগনের কোন কোন জাত এ জমিতে আছে। ড্রাগনের ভিতরে এই যে এইটা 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 হচ্ছে মূল নাভি।
হ্যাঁ, ওইটাই তো সব মূল নাই, মূল নাবি।
হ্যাঁ, এখান থেকে এর পাশ থেকে এই যে এইগুলো হচ্ছে শুক্রাণু, এইগুলো নিয়ে রেণুগুলো নিয়ে এখানে দিলেই ওরা হচ্ছে পরাগায়ন ঘটে। এটা হচ্ছে ফুলের পরাগায়ন দেখানো হচ্ছে। হ্যাঁ, এখানে ফুলের পরাগায়ন। আচ্ছা, আপনাদের কাছে একটা জিনিস আমার জানার ইচ্ছা, এখানে কয় জাতের ড্রাগন আছে?
আমাদের এখানে 5-6 রকম জাত আছে।
আচ্ছা আচ্ছা, কি কি জাত বলবেন একটু?
একটা আছে হাইব্রিড, আর একটা আছে হাইব্রিড বোর্ড ক্যাসার।
হাইব্রিড বোর্ড ক্যাসার্ড
ক্যাসার এটা হলো মনে কর 12 মাস ধরে মোটা হয়, খুব সুস্বাদু।
12 মাস ধরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর একটা আছে ফিংরো, যেটা ফুল লাল কালার, খাতে খুব সুস্বাদু, এটা ডায়াবেটিসের জন্য খুব ভালো।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর একটা আছে লিচু কালার, একদম খাইতে লিচু।
ওটা ও লেমন লিচি জাত না, লেমন লিচি।
হ্যাঁ, লেমন লিচু, লেমন লিচু।
আচ্ছা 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 আচ্ছা, আপনার কি কোনো এখানকার আর কোনো জাত জানা আছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, ওই একই রকমই।
আচ্ছা, ওই যে রেড ভেলভেট নামে একটা জাত শুনছিলাম, এটা কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমাদের এক লাইন আছে, ওইটা এক লাইন, এক লাইন।
ওইটা রেড ভেলভেট এক লাইন আছে না?
হ্যাঁ, রেড ভেলভেট এক লাইন আছে।
আর ওই যে পেছনে যেটা দেখছি ওটা কি জাত? ওই যে ওটা ফিংরোজ না?
ওইটা হলো ফিংরোজ, ফিংরোজ, ফিংরোজ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এখানে
আর এটা হাইব্রিড বোল্ট ক্যাসার,
কোনটা বেশি লাভজনক বা?
বেশি লাগবে না, হাইব্রিড ক্যাসার বোল্ট। এগুলোর চাহিদা ভালো, সাইজ হয় মালটা, ওয়েট হয়, দেখতে খুব ভালো দেখা যায়।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আচ্ছা, এই কৃষকরা তো সব করছে এটা, তাই এখানে মানে বেশি লাভজনক মনে করছে কোন ফলটাই?
হ্যাঁ, এখন এইটা লাভ যেমন এখন একটা 1 কেজি ফলের দাম মনে করেন 300-400 টাকা বিক্রি হবে। আমাদের এখানে দুটো জেনারেটার আছে, দুটো জেনারেটার প্রতিদিন 40 লিটার করে তেল লাগে, প্রতিদিন 40 লিটার।
প্রতিদিন 40 লিটার।
আর এখানে বাগানে 4 জন 10 জন করে লোক থাকে, এখানে প্রতিদিন 400 টাকা করে হাইরে। প্রতিদিন আমাদের এই বাগানে নিম্ন 10-12 হাজার টাকা খরচ প্রতিদিন।
ও আচ্ছা আচ্ছা, এই পুরো শীতকালীতে এইভাবে ফল হয়েছে, ফুল হয়েছে এবং এইভাবে আছে আলো দেওয়াই রয়ে গেছে।
হ্যাঁ, পুরো শীতকালে এইভাবে ফল হবে, আলো দেওয়াই আছে।
ও, এটা গরমকালে তার লাগবে না। এটা কত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপ নিতে পারবে?
না, গরম তার লাগবে না।
আমি শুনেছি এটা 42 ডিগ্রি পর্যন্ত সহন,
হ্যাঁ হ্যাঁ, 42 ডিগ্রি পর্যন্ত।
আর ওই পিংরোজ কি 52 ডিগ্রি, 52 ডিগ্রি পর্যন্ত নিতে পারে।
হ্যাঁ, 52 ডিগ্রি।
তার মানে প্রচণ্ড রোদ্রের ভিতরে পিংরোজে কোনো সমস্যা হয় না, কিন্তু রেলভেট ক্যাসার্ড এগুলো হচ্ছে এইটু অতিরিক্ত তাপ হলে সমস্যা হয়।
হ্যাঁ, নিতে সমস্যা হয় না, না সমস্যা হয় না। ঝামেলা তাপমাত্রা হলে একটু মিলে যায়।
আচ্ছা ঠিক আছে, আপনাদের ধন্যবাদ অনেক। এখানের আলো আর আলো, আলোর আলো, এটা একটা সৌন্দর্যের আধার। এখানে প্রতিদিনই মানুষজন আসে। এই যে এখানে মানুষজনেরা আসছে রাত্রের বেলা, বিশেষ করে রাত্রে দেখতে। এই দেখেন এখানে বহু দর্শনার্থীরা আসছে। এই দর্শনার্থীরা রাত্রে বাগানের ভিতরে ঘুরে ঘুরে দেখছে। এটা সত্যিকারের একটা অন্যরকম একটা সৌন্দর্য রাত্রেবেলা এই যে দেখছে সবাই। হ্যাঁ, আর ওই বিভিন্ন সারি সারিতে দেখতেই পাচ্ছেন যে এই যে দর্শনার্থীরা ঘুরে ঘুরে দেখছে তাদের ফুল এবং ড্রাগন বাগান। সবাই আসে, একটা সৌন্দর্য, আসলে একটা সৌন্দর্যপূর্ণ জিনিস দেখা যাচ্ছে। ফুল আর ফুল, তার সাথে মিলেছে আলো, হয়ে গেছে আর একটা ধরনের সৌন্দর্য। এর ভিতরে মানুষজনেরা এখনো কাজ করছে, কেউ ফুল ছোঁয়াচ্ছে, এক একজনেরা এই যে এক এক ধরনের কাজ করছে। হ্যাঁ, এটা কাজ করেই যাচ্ছে রাত দিন 24 ঘন্টা কিন্তু পরিশ্রম, বিদেশিদের মতো এরা পরিশ্রম করছে।
হ্যাঁ হ্যাঁ, বিদেশি, এটা বিদেশি।
এই যে এরা, এই যে সুন্দর একটা প্রস্ফুটিত ফুল, কি সুন্দর দেখা যাচ্ছে। আহ, মহান সৃষ্টিকর্তা কি অপূর্ব সৃষ্টি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যত ফল সৃষ্টি করেছে তার ভিতর সবচেয়ে লম্বা এবং বড় ফুল বিশিষ্ট ফল এই ড্রাগন, এটা নিঃসন্দেহে বলা যায়। পৃথিবীতে এত লম্বা এবং বড় ফুলের আর কোনো জায়গায় পাওয়া যাবে না। দেখেন এই জায়গায় শুধু দর্শনার্থী, সারি সারিতি দর্শনার্থীরা তাদের ছবি তুলছে, তারা বিভিন্ন রকম ভিডিও করায় ব্যস্ত। ওই যে সারি সারিতি দেখছেন সব বিভিন্ন রকমের, ঠিক আছে। এই যে ফুল আর ফুল, আলো আর আলো।
আসলে আমরা যে এতক্ষণ ধরে এই বাগানটা দেখছি, এত সৌন্দর্য, এর মালিককে আসলে এই মালিককে তো দেখা দরকার। আমি এখন আপনাদের চেষ্টা করব সেই মালিকের সাথে যোগাযোগ করে মালিককে দেখানোর জন্য। আসলে আপনারা দেখেন সেই মালিক, হ্যাঁ এখানে দেখেন দর্শনার্থী আর দর্শনার্থী সব চারিদিকে দেখেন মানুষজন প্রতি সারি সারিতে মানুষজন ঘুরছে। হ্যাঁ, এটা অন্যরকম একটা সৌন্দর্য উপভোগের জায়গা এই কোটচাঁদপুরের এই ড্রাগন বাগান। এই ছোট বড় সবাই, ছোট মানুষজন সবাই এসছে এখানে। দেখলেই দেখতে পাবেন যে কত মানুষ দেখেন প্রতি সারি সারিতে যেখানে সেখানে মানুষ দেখেন এখানে আসলে দেখছে, ছবি তুলছে। হ্যাঁ, এই ওই দেখেন আর একজন আছে ওখানে সারিতে ছবি তুলছে, দেখছে, একটা সৌন্দর্য বর্ধন। আসলে অন্যরকম একটা বারোমাসি ড্রাগন তো আসলে সত্যিকারের অর্থে একটা সৌন্দর্য বৃদ্ধি করছে। এই যে বাগান সম্পর্কে এত কিছু দেখছি, এই বাগানের মালিক সম্পর্কে তো একটু জানার দরকার না? আপনাদের এখানে একটা তথ্য দেবেন, মালিক কি সবসময় এখানে কাজ করে?
হ্যাঁ,
না, তা কখনোই করেনি।
মালিক কাজ করে না? না, ও তাহলে মালিক কি নিয়মিত আসে?
না, নিয়মিত আসে,
আসে হয়তো এসে দেখাশোনা করে চলে যায়।
মুদিওয়ালা আছে আর ওই মালিকই ছোট ভাই দেখাশুনো করে।
মালিকের ছোট ভাই বেশি দেখাশোনা করে। মালিকের এরকম কয়খান বাগান আছে?
পাঁচখান পাঁচখান
5খান বাগান আছে। ওরে আল্লাহ, তাহলে তো এখানেই যদি 1 কোটি টাকা আপনারা বললেন যে এখানে আপনার ইনভেস্ট করা আছে 1 কোটি, তাহলে তো তার এরকম আরো জায়গায় সেগুলো কি হচ্ছে বড় না ছোট?
আরো জায়গায় আছে বড় বড় বাগান সব, বড় বড় বাগান।
বড় বড় বাগান আছে। মোট কয়টা থানাতে বাগান আছে?
কোটচাঁদ তিন থানা,
3টে থানাতে। কি কি থানা?
এই যে মহেশপুর, কোটচাঁদপুর আর কালীগঞ্জ।
কালীগঞ্জ।
কালীগঞ্জ
ও আচ্ছা আচ্ছা, আপনারা এখানে তো মানে রাত দিন 24 ঘন্টায় থাকছেন, আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা কি?
রাতে 24 ঘন্টা খাওয়া দাওয়া ধরেন হাঁড়ি কুড়ি চাল মাল সব মালিক দেয়,
খাওয়া দাওয়া সবই মালিকই দেয়,
ও হাঁড়ি গুড়ি চাল সব আছে এখানে।
সব
সব আছে।
আর তার মানে আপনারা রান্না করেও খান
আছে আমাদের।
হ্যাঁ, রান্না
এখানে? আপনারা শুধু ছেলেরাই থাকে না মেয়েরাও আছে?
মেয়েরাও আছে,
ও তাহলে একটা সংসারের মতো পরিবার সেখানে।
হ্যাঁ, সংসারের মতনই করি।
সংসারের মধ্যে চলা হয়
এখানে কারেন্ট ব্যবস্থা দেখছি সব আছে, কারেন্ট চলে গেলে জেনারেটর ব্যবস্থা রয়েছে।
না, এখানে সব জেনারেটর।
ও আচ্ছা আচ্ছা, কারেন্ট জেনারেটর দুটোই আছে।
হ্যাঁ,
হ্যাঁ, কারেন্ট জেনারেটর দুটোই আছে।
এই বাগান কি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত?
হ্যাঁ, সিসি ক্যামেরা
হ্যাঁ, সিসি ক্যামেরা নিয়ে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের এখানে ওয়াশরুম টু কোনো কিছুর অভাব নেই,
না, কোনো কিছুর অভাব নাই,
কোনো কিছুর অভাব নেই।
কোনো কিছু সমস্যা নেই।
না, কোনো সমস্যাই নেই।
আপনারা এই দীর্ঘদিন কি এই পেশার সাথেই সংযুক্ত?
হ্যাঁ, দীর্ঘদিন
হ্যাঁ, এটি সংযুক্ত।
ও আচ্ছা আচ্ছা, যাক তাহলে আপনাদের বেতন দিয়ে এটা তো কোনো সমস্যা করে না।
না না, সমস্যা নেই, বেতন আবার মাঠ গেলে বেতন
না না,
এই যে আপনারা যে আজকে আমরা আইছি লাস্ট দিন, অর্থাৎ আজকে রোজা শেষ হয়ে গেল, আগামীকাল সকালবেলা আপনাদের আছে, আমরা মুসলমান, আমাদের আছে ঈদ হবে, তা আপনাদের ঈদ বোনাস দিয়েছে কিনা?
হ্যাঁ, আমাদের ঈদ বোনাসও দিয়েছে।
দিয়েছে, দিয়েছে।
দিয়েছে। ও আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আমরা এসেছি। প্রতিদিন কি এখানে অসংখ্য এরকম আসে দর্শনার্থী এসেই যায়,
হ্যাঁ আসে আসে,
হ্যাঁ, এসে
এসেই যায়?
হ্যাঁ দর্শক আসে,
যায়।
ও আচ্ছা আচ্ছা,
বাগান দেখে দেখে সব ওইখানে এরকম
বিভিন্ন রকমের
এই আজ তো ধরেন
ছবি করে, আর ছবি টবি করে।
ছবি টবি তুলে না? আচ্ছা, আমরা এই যে আসলে রাত্রেবেলা আসলাম, দিনে মানেও তো আসে না?
হ্যাঁ,
হ্যাঁ দিনে আসে।
মানে।
দিনের
বেশি আসে,
আচ্ছা যাক,
বিভিন্ন সাংবাদিকরা এসে শরীরের উপরে নিয়ে যায়।
সাংবাদিকরাও আসে
হ্যাঁ।
সাংবাদিকরাও আসে।
না। আসলে এই সত্যিকার অর্থে খুব ভালো লেগেছে, কারণ এই যে 12 মাসি ড্রাগন, এই আমি যখন দেখলাম শুনলাম, আমি মালিকের সাথে কথা কইতে পারিনি, মালিক ছোটো ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলাম, তো বললো ঠিক আছে স্যার আপনি আসেন, এসে দেখে যান যে আমরা 12 মাসি ড্রাগন লাগাইছি এবং 12 মাস আমরা বেচতে পারছি। তা আলহামদুলিল্লাহ দেখে খুবই ভালো লেগেছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ।